Telegram তো আপনারা প্রত্যেকেই ব্যবহার করেন, কিন্তু আপনি কি জানেন এই Telegram থেকে মান্থলি একটা ভালো টাকা অনেকেই ইনকাম করছে, কিন্তু কিভাবে ইনকাম করছে এটা না জানার কারণে অনেকেই কিন্তু এটা করতে পারছে না। কিন্তু আমি তো আছি আপনাদের জন্য, আমি আপনাদেরকে সমস্ত বিষয়টিকে ডিটেলসে বুঝিয়ে দেবো এবং আপনিও Telegram থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। এখন আপনি যদি Telegram থেকে টাকা ইনকাম করতে চান তাহলে সব থেকে সহজ মাধ্যম হচ্ছে কিছু গেম প্লে করে, মানে আপনাকে কিছু গেম খেলতে হবে এবং সেখানে আপনি যে রিওয়ার্ডটা পাবেন সেই অনুযায়ী আপনি কিন্তু একটা পয়সা আপনার অ্যাকাউন্টে পাবেন। এবার ব্যাপার হচ্ছে এই গেম প্লেটা কিভাবে করতে হয় তার কিন্তু একটা প্রসেস রয়েছে। এর প্রসেসটা হচ্ছে এক ধরনের Telegram বট রয়েছে, সেই বটের মধ্যে আপনি গিয়ে গেম প্লেটা করতে হবে। এবার ব্যাপার হচ্ছে স্পেসিফিক কোন কোন বটে গেম প্লেটা করতে হবে সেটা তো আপনাকে জানতে হবে, তাই না? এই যে বট রয়েছে তার মধ্যে খুব জনপ্রিয় একটা বট রয়েছে যার নাম হচ্ছে কি হ্যামস্টার বট। তারপরে বট রয়েছে টু মার্কেট বট, blum বট, তারপর হচ্ছে এক্স অ্যাম্পায়ার বট রয়েছে, তারপরে আরও আরও অনেক কিন্তু বট রয়েছে। সেই বটগুলোর মধ্যে আপনি প্রবেশ করবেন এবং সেখানে প্লে অপশান আসবে, প্লে অপশানে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনার গেম প্লে স্টার্ট হয়ে যাবে। এর যে প্রসেসটা রয়েছে সম্পূর্ণ ডিটেলসে কিভাবে কিভাবে খেলতে হয়, কিভাবে সেগুলোতে স্কোর বাড়াতে হয়, আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে সেই বটগুলোর কয়েকটা লিঙ্কও দিয়ে দেবো। তাছাড়াও আমি আমার যে Telegram চ্যানেলটি রয়েছে সেটারও লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, সেইখানে আপনারা জয়েন করুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে ডিটেলসে সমস্ত কিছু দেবো। এবার ব্যাপার হচ্ছে যে এই যে গেমগুলো সেগুলো আপনাদেরকে টাকা কিভাবে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই ক্রিপ্টোকারেন্সির নাম শুনেছেন, যেমন ধরুন বিটকয়েন, তারপরে ইথেরিয়াম, তারপরে আরও অনেক ধরনের কয়েন আছে। তো এই যে ক্রিপ্টোকারেন্সি রয়েছে এগুলো যখন মার্কেটে আসে তারা কিন্তু তাদের প্রমোশন করে। তো তারা সেই প্রমোশনের একটা কিন্তু নতুন মাধ্যম বের করেছে, সেটা হচ্ছে এই Telegram. তারা কি করছে যে কিছু অডিয়েন্সকে তারা কয়েন প্রোভাইড করছে, তাদের যে নতুন কয়েন তারা মার্কেটে নিয়ে আসছে। যেমন আমি যে বটগুলোর নাম বললাম, টু মার্কেট যেটার নাম হচ্ছে গিয়ে টমেটো, তারপরে হচ্ছে হ্যামস্টারের কথা বললাম আপনাদেরকে, তারপরে আরও blum রয়েছে। এই যে আমি আপনাদেরকে যেগুলো নাম বললাম এগুলো কিন্তু এক একটা কয়েন। এই কয়েনগুলোকে আপনি যখন পাবেন গেম খেলার মাধ্যমে তখন আপনি সেই কয়েনগুলোকে টোকন হিসেবে পাবেন। সেই কয়েনগুলোকে মার্কেটে যখন পাবলিশ হবে তখন আপনি সেই কয়েনগুলোকে সেল করবেন। ধরুন আপনি কিছু কয়েন পেলেন, যখন কয়েনগুলো মার্কেটে লঞ্চ করবে আপনি সেই কয়েনগুলোকে ডাইরেক্ট যে কয়েন রিওয়ার্ড পেয়েছেন সেগুলোকে সেল করতে পারবেন এবং সেল করার পরে সেই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। কিন্তু কিভাবে পাবেন সেই প্রসেসটাও আপনি যদি শিখতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে Telegram এর, আপনি সেখানে জয়েন করুন। আমি আস্তে আস্তে একটা দুটো একটা দুটো করে সেখানে টিউটোরিয়াল আপনাদের জন্য দিয়ে দেবো। একটা কথা সবসময় মনে রাখবেন, সব কিছুর কিন্তু একটা সুযোগ থাকে। এখন যেহেতু Telegram এ এই সুযোগটা এসেছে, সবাই যেহেতু অলরেডি ইনকাম করছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনিও কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে আমি একটা কথা বলতে চাই, যারা নতুন আর কি আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা কমেন্ট করুন যে আপনারা কি কি বিষয়ে জানতে চাইছেন, কোন কোন জিনিসের আপনার জানার আগ্রহ রয়েছে, কোন জায়গায় আপনি বুঝতে পারছেন না। অনেকে আছে এইগুলোর ব্যাপারে জানেন কিন্তু ডিটেলসে বুঝতে পারছেন না যে কিভাবে এখানে কাজ করব, কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে, কোনো ভুল হবে কিনা, আমি সমস্ত কিছুই আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে যান, Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকুন। সামনের দিকে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আমি সেখানে আপনাদের জন্য প্রোভাইড করব। এই চ্যানেলে আমি কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে দিতে পারছি না। তো আশা করি আমার কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করেছি। তো তাড়াতাড়ি আপনারা কিন্তু চ্যানেলে চলে আসুন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদেরকে শেয়ার করুন, চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।